কোনো একদিন আমার বউটা আমাকে ফোনে বলল যে আগুন ভাইয়া, আমি না, আমার না একজনকে খুব ভালো লাগে।
হুম। হুম। সর্বনাশ!
এই শুনে আমার রক্ত উঠে গেছে মাথায়। বেয়াদব কোথাকার, বেয়াদব, আমার তুই আর কোনোদিন ফোন করবি না।
আপনি কখনো ভয়ঙ্কর প্রেমে পড়েছেন?
আমি জীবনে প্রেমে পড়েছি 3 বার।
৩ বার।
হ্যাঁ, না,
একটু শুনি গল্পগুলো। না।
আমার জীবনের প্রথম ভালো আমি জীবনের প্রথম এনগেজমেন্ট করেছিলাম।
প্রথম প্রেমটা নিয়ে একটু শুনি।
এনগেজমেন্ট হয়েছিল আমি যখন ক্লাস 7-এ পড়ি, ক্লাস 2 এর একটা মেয়ের সাথে এনগেজমেন্ট।
আচ্ছা। আহ! বাড়ি থেকে?
না না না,
Style feature, next level, Walton, side by side fridge.
Engagement মানে নিজে নিজে আংটি বদল?
কোনো আংটি ফাংটি না।
মানে প্রেম হলো তার সাথে।
ওকে বলা হয়েছিল নো প্রেম, বলা হয়েছিল যে বড় হয়ে তুই আমার বউ হবি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সে মেয়েটাই আমার বউ।
<laughs>
মধ্যেখানে অনেক ওর সাথে যোগাযোগ ছিল না আমার, অনেক ডিজাস্টার হয়েছে তখন, এই ছিল না ওই ছিল না।
আচ্ছা।
8 বছর পর ওর সাথে আমার দেখা হলো এবং এই ঘটনাটা খুব ফিল্মি।
হুম।
ওর সাথে আমার যখন ছাড়াছাড়ি তো না, যোগাযোগ বন্ধ হয়ে গেল। এক তো হচ্ছে আমার খালা খালুর ডিভোর্স হয়ে গেল, আমির হোসেন বাবু আর সাবিনা ইয়াসমিনের ডিভোর্স হয়ে গেল।
হুম।
ও ছিল বাবু চাচার ভাগ্নি।
হুম।
ওই সময় আমাদের ওর সাথে আমার দেখা হতো আমার খালাতো ভাইয়ের জন্মদিনে, ওরা আসতো, সব এইভাবে দেখা হতো।
হুম।
ওখানে এগুলো বলা, একসাথে ও আর আমি কুমির কুমিরও খেলেছি।
হুম।
কুমির কুমির খেলা জানিস? জানিস না? জানিস না? একটা ধর বড় রুম, এটার চতুর্পাশে একটা মোজাইকের দাগ দেওয়া থাকে না, থাকতো আগে।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো ওই ছোট্ট জায়গাটা হচ্ছে আমাদের জায়গা, আর মধ্যেখানে যারা ঘুরছে ওরা হচ্ছে কুমির।
আচ্ছা।
তো এখন ইয়েটা হচ্ছে একটা টাইম দেওয়া হবে যে 15 সেকেন্ডের বেশি এই লেনে থাকতে পারবো না, লেন বদলাতেই হবে।
ও আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
আর ওরা যদি ছুঁয়ে দেয় তাহলে বলতে এবং নেমে বলতে হবে কুমির তোর জলে নেমেছি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, ইন্টারেস্টিং।
এরকম ছিল খেলা। ওইটা আমি আর ও একসাথে খেলেছি বহুবার ছোটোবেলায়। তো যখন আমাদের এই সম্পর্কের দূরত্বের প্রধান কারণ তো আমি বললাম খালাম্মা খালুর ডিভোর্স।
হুম। হুম।
একদিন ও আমাকে ফোনে বলেছিল, আমি তো সবসময় ওকে দেখলেই বলতাম তুই আমার বউ, তুই আমার বউ। একই স্কুলে পড়তাম, সেখানেও স্কুলের সবাই জানে যে ওটা আগুনের প্রপার্টি, এভাবে জানে।
হুম। হুম। <laughs> আচ্ছা।
হ্যাঁ, তো তখন কোনো একদিনও আমাকে বলো, এর মধ্যে ওর সাথে আমার ফোনেই কথা হতো।
আচ্ছা।
এই আব্বার একটা জিনিস অ্যাড করি, খুব মজার।
হুম।
যেরকম একবার ও বাসায় ফোন করেছে, আমি ওকে আগে বলেছি তুই কিন্তু তান্নার নামে আমাকে বাসায় ফোন করিস না, বৃষ্টি নামে ফোন করবি।
আচ্ছা।
আমি ওর নাম দিয়েছিলাম ছোটোবেলায় বৃষ্টি।
হুম।
তো একদিন ফোন করেছে, আব্বা ধরেছে, আসসালামু আলাইকুম আগুন ভাইয়া, আগুন আছে? আব্বা বলছে হ্যাঁ আছে। কে বলছো মা? আমি বৃষ্টি।
তখন আব্বা বলতেছে যে নীলা, আগুনের বৃষ্টি ফোন করেছে। তো এই চলতো, চলতে চলতে কোনো একদিন আমার বউটা আমাকে ফোনে বলল যে আগুন ভাইয়া, আমি না, আমার না একজনকে খুব ভালো লাগে।
হুম। হুম। সর্বনাশ!
এই শুনে আমার রক্ত উঠে গেছে মাথায়। বেয়াদব কোথাকার, বেয়াদব, আমার তুই আর কোনোদিন ফোন করবি না। মিসআন্ডারস্ট্যান্ডিং, ফিল্মি মিসআন্ডারস্ট্যান্ডিং। ও কিন্তু সর্বনাশ হয়ে গেছে না তাহলে, মানে অ্যাপ্রোচ করতে চেয়েছিল কিন্তু হলো না জিনিসটা।
আপনি ভেবেছেন অন্য কারোর কথা বলেছে?
দুইজনের ডিসিশনই কারেক্ট। ও বলেছে একজনকে ভাল লাগে, আর এ বলেছে বেয়াদব, কারণ তুই তো আমার, তোর আবার একজনকে ভাল লাগবে কেন?
হ্যাঁ। আরেকজনকে কেন ভালো লাগবে?
কি অদ্ভুত মিসআন্ডারস্ট্যান্ডিং, ফিল্মি না পুরা। এই যে আমাদের বন্ধ হয়ে গেল কথাবার্তা। ৮ বছর পরে গিয়ে যখন আবার ওর সাথে দেখা হলো, ওই দিনই রাত্রে আমি বলেছি আমি তোকে বিয়ে করবো, রেডি হ। তার এক মাস পরে বাস আমার বউ।